গাহের সামান নিতে কইরো না কেউ ভুল, কবর জায়গা ভালো নয়। আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়, কবর জায়গা ভালো নয়। আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। সতেরো দিনে পেট ফেটে শেষ প্রকার খাদ্য হবে, ষাট দিন পর গোস থাকবে না, কঙ্কাল পরে রবে। সতেরো দিনে পেট ফেটে শেষ প্রকার খাদ্য হবে, ষাট দিন পর গোস থাকবে না, কঙ্কাল পরে রবে। নব্বই দিনে হাড়গুলি সব, নব্বই দিনে হাড়গুলি সব আলাদা হয়ে রয়, কবর জায়গা ভালো নয়। আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়, কবর জায়গা ভালো নয়। আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। ছয় দিন পর নখ খসে যাবে, নয় দিন পর চুল, ছয় দিন পর নখ খসে যাবে, নয় দিন পর চুল। কবর গাহের সামান নিতে কইরো না কেউ ভুল, কবর জায়গা ভালো নয়। আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়, কবর জায়গা ভালো নয়। আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। দেহের চেয়ে অহং বড় লোভ লালসার পাহাড়, হিংসায় জ্বলে বিবেক হলো ধ্বংসের পুরো আহার। হারুন কারণ নমরুদের ওই, হারুন কারণ নমরুদের ওই একই পরিচয়, কবর জায়গা ভালো নয়। আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়, কবর জায়গা ভালো নয়। আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে যাবে নয় দিন পর চুল, কবর গাহের সামান নিতে কইর না কেউ ভুল, কবর জায়গা ভালো নয়। আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়, কবর জায়গা ভালো নয়।
শাহনাজে পাঁচ
আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়।
শাহনাজ।
শাহানা গাহের সামান নিতে কইর না কেউ ভুল, কবর জায়গা ভালো নয়।
আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। কবর জায়গা ভালো নয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। সতেরো দিনে পেট ফেটে শেষ প্রকার খাদ্য হবে, ষাট দিন পর গোস থাকবে না, কঙ্কাল পরে রবে। সতেরো দিনে পেট ফেটে শেষ প্রকার খাদ্য হবে, ষাট দিন পর গোস থাকবে না, কঙ্কাল পরে রবে। নব্বই দিনে হাড়গুলি সব, নব্বই দিনে হাড়গুলি সব আলাদা হয়ে রয়। কবর জায়গা ভালো নয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। কবর জায়গা ভালো নয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। ছয় দিন পর নখ খসে যাবে, নয় দিন পর চুল, ছয় দিন পর নখ খসে যাবে, নয় দিন পর চুল। কবর গাহের সামান নিতে কইর না কেউ ভুল, কবর জায়গা ভালো নয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। কবর জায়গা ভালো নয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। দেহের চেয়ে অহং বড় লোভ লালসার পাহাড়, হিংসায় জ্বলে বিবেক হলো ধ্বংসের পুরো আহার। হারুন কারণ নমরুদের ওই, হারুন কারণ নমরুদের ওই একই পরিচয়। কবর জায়গা ভালো নয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। কবর জায়গা ভালো নয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। আমল দিয়ে কবর গৃহ সাজাতে হবে, ঠিক কিনা ভাই?